পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী প্রথম দাসপুর থানায় ভিজিটে এলেন। স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি।
कंधे साथ करेगा, कंधे
দাসপুর থানায় প্রথম ভিজিটে এলেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার
कंधे साथ करेगा, कंधे
পলাশচন্দ্র ঢালী।
बाजू साथ करेगा, बाजू।
তাকে অভিবাদন জানাচ্ছেন দাসপুর থানার ওসি অঞ্জনী তিওয়ারি, রয়েছেন এসডিপিও দুর্লভ সরকার, রয়েছেন সিআই বিশ্বজিৎ মণ্ডল।
आपके निरीक्षण के लिए दो लाइन में 4 सब इंस्पेक्टर, 4 ASI, 4 constable, 3 lady constable हाजिर है श्रीमान। कांधे साथ करेगा, कंधे 10। सेंट्री खड़ा रहे, बाकी विसर्जन।
পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী IPS, উনি দাসপুর থানা ভিজিটে এসেছেন। দেখতে পাচ্ছেন দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ ওসি অঞ্জনী কুমার তিওয়ারি, উনি ওসিকে বোঝাচ্ছেন সমস্ত কিছু দাসপুর থানার এরিয়া।
দাদা।
বন্ধ। দাসপুর থানা ছাড়াও ঘাটাল মহকুমার ঘাটাল থানা এবং Chandrakona থানাতেও ভিজিটে যাবেন।